আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে সারা দেশ অচল হয়ে পড়েছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব পানির নিচে ঢাকা। এরপর জানিয়ে দেব উনিশ উপজেলার ভোট স্থগিত বলেছেন ইসি সচিব। এদিকে কসাই জিহাদকে নিয়ে কলকাতার সেই ফ্ল্যাটে ডিবির তদন্ত দল। আরও জানিয়ে দিব জামালপুরে নির্বাচনী প্রচারণা কেন্দ্র ভাঙচুর, দুই প্রার্থীকে জরিমানা। সর্বশেষ জানিয়ে দিব তৃতীয় ধাপে চারশত উনত্রিশ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। পানির নিচে ঢাকা। মাঝে জ্যৈষ্ঠে দিনব্যাপী এমন বৃষ্টি প্রত্যাশা করেনি রাজধানীবাসী। যদিও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজধানীতেও বৃষ্টি হবে এমনটা আগেই জানিয়েছিল আবহাওয়া অফিস। সে অনুযায়ী ভোররাত থেকে বিরতিহীনভাবে বিকেল পর্যন্ত রাজধানীতে ঝরছে বৃষ্টি। আর টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে রাজধানীর বিভিন্ন এলাকায়। সেই সঙ্গে আছে গণপরিবহন সংকট। এই সুযোগে রাজধানীতে বেড়েছে রিকশা, সিএনজি ভাড়া। সোমবার সাতাশ মে বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে করে সকাল থেকে বিকেল পর্যন্ত নানাভাবে বিড়ম্বনায় পড়েছেন রাজধানীতে কাজে বের হওয়া সাধারণ মানুষজন। এছাড়া অনেক এলাকায় জলাবদ্ধতার কারণে ভ্যান দিয়ে সড়ক পারাপার হতে দেখা গেছে রাজধানীবাসীকে। একদিকে বৃষ্টি, অন্যদিকে জলাবদ্ধতার কারণে রাজধানীর সব সড়কেই সব ধরনের যানবাহন সহ গণপরিবহনের সংখ্যা অনেক কম। আর এই সুযোগে বাড়তি ভাড়া আদায় করছে ঢাকার রিকশা ও সিএনজি চালকরা। এমন অভিযোগ জানিয়েছে গুলশানের একটি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, আমার বাসা মোহাম্মদপুরে। সকালে অফিসে আসার সময় খুব ভোগান্তিতে পড়েছিলাম। বৃষ্টির কারণে অনেক রাস্তায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। সড়কে বাস, গণপরিবহন কম, যে কারণে অতিরিক্ত ভাড়া নিচ্ছে রিকশা চালকরা। প্রথমে বাসা থেকে বের হয়ে ডাবল ভাড়ায় রিকশায় চড়ে মোড়ে এসেছি। পরে বাস না পেয়ে ঢাকার ডুবো রাস্তায় সিএনজিতে চড়ে গুলশানের অফিসে এসেছি। সেই সিএনজি ভাড়া হওয়ার কথা সর্বোচ্চ আড়াইশো থেকে দুশো আশি টাকা। সেই ভাড়া আমার কাছ থেকে নিয়েছে চারশো টাকা। এর চেয়ে কমে কেউ আসবে না।
উনিশ উপজেলার ভোট স্থগিত বলেছেন ইসি সচিব। ঘূর্ণিঝড় রিমালের কারণে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে উনিশটি উপজেলার নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সোমবার সাতাশ মে দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইসি সচিব জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম বলেন, মূলত আগামী উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের তৃতীয় ধাপে একশো নয়টি উপজেলায় ভোট গ্রহণ করতে মাঠ প্রশাসন, জেলা প্রশাসন ও নির্বাচন কমিশন প্রস্তুতি গ্রহণ করেছে। ইতোমধ্যেই গতকাল সন্ধ্যা থেকে ঘূর্ণিঝড় রিমাল Bangladesh এর উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হেনেছে, যার ফলে কোথাও দশ নম্বর মহাবিপদ সংকেত এবং নয় নম্বর বিপদ সংকেত ঘোষিত হয়। এই পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী যেসব নির্বাচনী এলাকাগুলোতে জলোচ্ছ্বাসের পানি প্রবেশ, বেড়িবাঁধ ভেঙেছে, কোথাও কোথাও গাছ উপড়ে গেছে এবং কোথাও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। তিনি বলেন, সবকিছু বিবেচনায় নিয়ে এবং জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের আলোকে নির্বাচন কমিশন উপজেলার নির্বাচন আপাতত স্থগিত করেছে। ইসি সচিব বলেন, মোট উনিশ উপজেলার ভোট আপাতত স্থগিত হয়েছে। এই উনিশটি উপজেলার ভোট স্থগিতের ফলে আগামী উনত্রিশ মে নব্বইটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই উনিশ উপজেলায় এখনও পানি জমে আছে, যার ফলে স্থানীয় প্রশাসন এসব এলাকার ভোট পিছিয়ে দিতে অনুরোধ করেছে। এদিকে তৃতীয় ধাপের নির্বাচনে সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও আচরণবিধি প্রতিপালনের জন্য Bangladesh সিভিল সার্ভিস ক্যাডারের চারশো বারো কর্মকর্তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাতাশ মে দিবাগত রাত বারোটা থেকে ত্রিশ মে রাত বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একই সঙ্গে আটাশ মে দিনগত মধ্যরাত বারোটা থেকে উনত্রিশ মে রাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলেও নিষেধাজ্ঞা থাকবে। কসাই জিহাদকে নিয়ে কলকাতার সেই ফ্ল্যাটে ডিবির তদন্ত দল। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে কসাই জিহাদকে সঙ্গে নিয়ে ভারতের কলকাতার সঞ্জীবানী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে গেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সোমবার সাতাশ মে দুপুরে ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল ওই ফ্ল্যাটে প্রবেশ করেন। এ সময় তাদের সঙ্গে ছিল কলকাতা পুলিশও। এর আগে রোববার ছাব্বিশে মে সকালে ডিবি প্রধানের নেতৃত্বে কলকাতা যান ডিবির তিন সদস্যের একটি দল। কলকাতা যাওয়ার আগে হারুনার রশিদ জানিয়েছেন, Bangladesh এর তদন্ত দল কলকাতায় প্রথমে ঘটনাস্থলে যাবে, এরপর ভারতে গ্রেপ্তার জিহাদ হাওলাদারকেও জিজ্ঞাসাবাদ করবে। জামালপুরে নির্বাচনী প্রচারণা কেন্দ্র ভাঙচুর, দুই প্রার্থীকে জরিমানা। জামালপুরের মাদারগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে হেলিকপ্টার ও দোয়াতকলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের পাল্টাপাল্টি নির্বাচনী প্রচারণা কেন্দ্র ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুই প্রার্থীকে জরিমানা করা হয়েছে। রোববার ছাব্বিশে মে রাত সাড়ে আটটার দিকে উপজেলার গুনারীতলা ইউনিয়নের মোসলেমাবাদ এলাকায় এ ঘটনা ঘটে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সায়দা খানম লিজা। দোয়াতকলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ওবায়দুর রহমান বেলাল বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং হেলিকপ্টার প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জয়নাল আবেদিন আয়না উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। তৃতীয় ধাপে চারশো উনত্রিশ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে মে। এ নির্বাচনে সার্বিক দায়িত্ব পালনের জন্য bangladesh সিভিল সার্ভিস ক্যাডারের চারশো বারো কর্মকর্তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, আগামী উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ নির্বাচনে বিভিন্ন জেলার নির্বাচনী এলাকায় সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও আচরণবিধি প্রতিপালনের জন্য bangladesh সিভিল সার্ভিস ক্যাডারের চারশত বারো কর্মকর্তাকে নির্দিষ্ট ধারা অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় এর পাঁচ ধারা মোতাবেক তফসিলভুক্ত মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা অর্পণ করা হলো। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, নিয়োগ পাওয়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবশ্যিকভাবে যোগদান করবেন। সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট তার অধিক্ষেত্রে যোগদান করা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের যোগদান সংক্রান্ত প্রতিবেদন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো নিশ্চিত করবেন।